কবিতার শিরোনাম পুতুল। কাঠের খোপের হাতল কাঁধে পালকি টানে বেহারা, পর্দা ফাঁকে হেসে ওঠে বর ও বধূর চেহারা। পালকি দেখে কার সে কথা পড়ল মনে আহারে, কিশোর স্মৃতি বুকে নিয়ে ভাবছি বসে তাহারে। চড়ুই ভাতির মাটির খাবার কলা পাতায় সাজিয়ে, ঘাস চাদরে বসে যেতাম পাতার বাঁশি বাজিয়ে। ভাবিনি কো সেসব স্মৃতি এমন করে পোড়াবে, ইটের ভাটার চিমনি হয়ে আগুন ধোঁয়া ওড়াবে। হলুদ বাটো, মেন্দি বাটো, পুতুল বিয়ের খেলাতে, মিথ্যে করে বউ সাজাতাম মধুর কিশোর বেলাতে। সেই কিশোরী পালকি চড়ে কোথায় গেল হারিয়ে, তার আশাতে আজও আমি হাত রেখেছি বাড়িয়ে।